আজকে আমরা শিখব যারা ইমেল outreach করেন ব্যাকলিংকের জন্য সঠিক ইমেল কিভাবে খুঁজে বের করবেন একটা ওয়েবসাইটের, এটা আজকে আমরা শিখব। তাহলে চলেন আমরা একটু প্র্যাকটিক্যাল দেখি। এই যেটা দেখতে পাচ্ছেন এটা আমার একটা ক্লায়েন্টের শিট, আমি ক্লায়েন্টের জন্য রেডি করছি, আমি outreach করব ইমেল বের করে। তো এখান থেকেই প্র্যাকটিক্যাল দেখাই আমি আমার ক্লায়েন্টের জন্য কিভাবে ইমেল আইডি খুঁজে বের করি। তো আমি এখানে একটা ওয়েবসাইট রাখছি আগে থেকেই, Hostinger dot com. Hostinger dot কমে যাওয়ার পরে আপনি প্রথমেই খুঁজবেন কন্ট্যাক্ট আস পেজ কোথায় আছে। তো আমি নিচে চলে আসলাম, দেখেন এখানে কন্ট্যাক্ট আস পেজ আছে, যে কন্ট্যাক্ট আস পেজ এখানে আছে। তো এটা আমরা ওপেন করব, হোস্টিঙ্গার কন্ট্যাক্ট আস। এখন এখানে একটা জিনিস দেখেন, এখানে কিন্তু কোনো ধরনের ইমেইল আইডি দেওয়া নাই। এখানে লেখা আছে log into chat with support, আর একটা আছে talk with our sales team. তো এখানে আপনি যোগাযোগ করে এখান থেকে কোনো লাভ হবে না, আপনাকে ইমেইল আইডি খুঁজে বের করতে হবে। আপনি কোন ধরনের ইমেইল আইডি খুঁজবেন? আপনার প্রথমত এডিটরদের খুঁজবেন, যারা এডিটর আছে, editor at the rate Hostinger dot com, অথবা হেড অফ কন্টেন্ট যারা আছে, seo ম্যানেজার যারা আছে, হ্যাঁ এদের ইমেইল আইডি খোঁজার ট্রাই করবেন। অ্যাডমিন যারা আছে এদের ইমেইল আইডি খোঁজার ট্রাই করবেন। তো এখানে যে কন্ট্যাক্ট আস পেজ আছে এখান থেকে আমাদের কোনো লাভ হবে না, কারণ এখানে কোনো ধরনের ইমেল নাই। তো আমরা যেটাতে থাকবে না, আমি এই, এই ওয়েবসাইটটা রাখছি মূলত, এখানে কোনো ইমেইল আইডি নাই কন্ট্যাক্ট করার জন্য। তো এইসব ওয়েবসাইট থেকে কিভাবে আপনি ইমেল আইডি বের করবেন, তো চলেন এই ওয়েবসাইট থেকে আমি ইমেল আইডি বের করি। এখানে দেখেন আমি একটা ক্রোম এক্সটেনশন ইনস্টল করে রাখছি আগে থেকে, এটা হচ্ছে গেট প্রসপেক্ট, এই ইসের নামটা। এটা থেকে আমি মূলত ইমেল আইডি খুঁজে বের করি। আরও একটা আছে হান্টার, ওটাও আমি ইউজ করি ফ্রিতে। তো আমি এটা ইউজ করছি। এখানে নিচে দেখবেন এই কন্ট্যাক্ট লেখা আছে, এর নিচে আমি এই কন্ট্যাক্ট এই পেজে যাব। হ্যাঁ, এখানে দেখেন অনেক মেইল এখান থেকে পাবেন। প্রথমটা আছে কি seo কমিউনিকেশন ম্যানেজার, তারপরে আছে এক্সিকিউটিভ বিজনেস পার্টনার। এখানে অনেক ইমেল থাকবে, আপনি খুঁজে পেয়ে বের করবেন হচ্ছে হেড অফ কন্টেন্ট অথবা অ্যাডমিন অথবা এডিটর অথবা হেড অফ মার্কেটিং, এদের আইডি খুঁজে বের করতে হবে। এখানে দেখেন এই হেড অফ পিপল আছে, এটা না, হেড অফ মার্কেটিং, এটা আমাদের দরকার হবে। আমরা একটু আরও ক্লোজলি খোঁজার চেষ্টা করি। সিনিয়র কন্টেন্ট রাইটার অথবা যদি কন্টেন্ট এডিটর পান, এগুলো খুঁজে বের করবেন। এই যে দেখেন হাসনা আবনি হুমায়রা, এটা হচ্ছে কন্টেন্ট এডিটর, এটা হচ্ছে আমাদের লাগবে। এ হচ্ছে কন্টেন্টের কাজ করে, কন্টেন্ট এডিট করে। তো এই হচ্ছে আমাদের মূলত মূল টার্গেট পারসন হচ্ছে ইনি। আরও আপনি এই এখানে not found, আমি এটা ওনারটা পেলাম না, তো আমি আরও খুঁজি দেখি পাই কিনা। Head of domain, country manager, এই যে seo কন্টেন্ট ম্যানেজার, এটাও আমাদের লাগবে, যদি পাই এখান থেকে নিব। এই যে হেড অফ কন্টেন্ট, এইটা হচ্ছে আমাদের প্রথম টার্গেট, হেড অফ কন্টেন্ট। যিনি হেড অফ কন্টেন্ট থাকেন ইনি মূলত হচ্ছে guest post বলেন, outreach বলেন, link insert ব্যাকলিংস বলেন, এরাই হচ্ছে এটা মেনটেন করে, হেড অফ কন্টেন্ট। তো এখানে শো ইমেল আছে, আমি শো ইমেল দিলে এখানে ইমেল আইডিটা পাবো। এই যে দেখেন ইমেল আইডি আমি পাই গেছি। ওকে, তো এটা একটা প্রসেস। আর একটা প্রসেস আমি দেখাই আর একটা ওয়েবসাইটের জন্য। আমি যদি আমার এই ক্লায়েন্টের এই সাইট থেকে একটা দেখি, betting app, the best calculator, mobile app, Python, আমি এটা যদি দেখি পাইথন অ্যাপ ডেভেলপমেন্ট। তো আমরা প্রথমেই খুঁজে বের করব কন্ট্যাক্ট আস পেজ। তো সরাসরি আমি নিচে চলে যাব। এখানে এই যে কন্ট্যাক্ট আস দেখতে পাচ্ছেন, এই দেখেন কন্ট্যাক্ট আস পেজ, এই যে কন্ট্যাক্ট আস। তো আমরা এখানে ঢুকবো, ঢুকলাম কন্ট্যাক্ট আস পেজে। দেখেন এই যেখানে এই যে ফ্রেমটা দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনি ইমেল পাঠান কোনো লাভ হবে না। হ্যাঁ, এখানে আপনার সঠিক পার্সনের কাছে ইমেল সেন্ড করতে হবে। তো চলেন আমরা এখানেও একজন সঠিক ইমেল, এখানে দেখেন contact, send us one email, contact, সরাসরি এখানে কন্ট্যাক্ট দেওয়া আছে, বাট আমরা এরপরেও খুঁজবো যে স্পেসিফিক পার্সন পাই কিনা, যেমন editor, head of content, S E O manager, এদের পাই কিনা। যদি না পাই তখন আমরা এইসব ইমেল নিয়ে এগুলোতে আমরা outreach করব। তো আমি আবার টুলসে ওপেন করি, এই টুলসটা ওপেন করে কন্ট্যাক্টে যাব। এখানে দেখি কি কি পাওয়া যায়। V P, director of marketing, technical writer, এই দেখেন, এই যে head of SEO, hmm head of SEO, এটা কিন্তু আমাদের টার্গেটেড পারসন। যে হেড অফ SEO উনি হচ্ছে পুরো ওয়েবসাইটের সব কিছু SEO মেনটেন করে, কন্টেন্ট থেকে শুরু করে সব কিছু উনি হচ্ছে ম্যানেজ করে। তো আর পাচ্ছি না এডিটর বা আর কাউকে পাচ্ছি না। সো এটাই হচ্ছে আমাদের টার্গেট পারসন এই ওয়েবসাইটের জন্য, এই হেড অফ SEO। তো এখান থেকে আমরা শো ইমেলে দিলে আপনি ইমেলটা পাবেন। এখান থেকে পাওয়ার পরে আপনি নিবেন। আর হচ্ছে এর পাশাপাশি এখানে এই কন্ট্যাক্ট থেকে এটাও নেবেন। হ্যাঁ, তো আপনি যখন এই যে হেড অফ এসইওর আইডিটা আমরা পেয়ে গেছি, ইমেল আইডি, এখান থেকে কপি করব, কপি করে এই যে রেখে দিলাম। হ্যাঁ, আর একটা টিপস হচ্ছে এইটার পাশাপাশি ওয়েবসাইটে যে মেইলটা দেওয়া থাকবে এখানে কন্ট্যাক্ট, এটাও আপনারা নেবেন। এই যে এটাও আপনারা নেবেন, এই কন্ট্যাক্ট এটাও নেবেন। তো আমি এটাও নিয়ে নিলাম, এই যে রেখে দিলাম। এখন যখন মেইল করব তখন সরাসরি টুতে থাকবে এটা, এটা হেড অফ SEO যে ওনার মেইলটা থাকবে টুতে, এবং কন্ট্যাক্ট যে মেইল আইডিটা আছে এটা থাকবে আপনি সিসিতে রাখবেন। তো এভাবেই আপনি একটা ওয়েবসাইটের সঠিক ইমেল বের করবেন। মনে রাখবেন, যদি সঠিক পার্সনকে আপনি ইমেল outreach করতে পারেন তো অবশ্যই রেসপন্স পাবেন। ওয়েবসাইটে দেওয়া শুধু contact, info at the rate dot com এইগুলোতে খুব রেসপন্স কম আসে। আপনি সবসময় ট্রাই করবেন সঠিক পার্সনকে খুঁজে বের করায় করার। কোন কোন পার্সন? প্রথম হচ্ছে head of S E O, editor, head of content, head of marketing, এইগুলোকে আপনি বেশি টার্গেট করুন। বেশি টার্গেট করবেন এডিটর এবং হেড অফ কন্টেন্ট বা কন্টেন্ট ম্যানেজার, এইগুলোকে বেশি টার্গেট করবেন। আর আমি দুই তিনটে টুলস ব্যবহার করি ইমেল আইডি বের করার জন্য ফ্রিতে। তো এগুলো চাইলে আমি পরে একটা ভিডিও দিয়ে দিব কিভাবে এগুলো আপনি ব্যবহার করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।